আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে সিলেট কেন্দ্রীয় নাগরিক পরিষদ 2015 সাল থেকে সিলেটবাসীর কল্যাণের জন্য কাজ করছে, প্রবাসীদের কল্যাণের জন্য কাজ করছে। বাংলাদেশে প্রবাসীদের রেমিটেন্সের কারণে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক চাকা অত্যন্ত শক্তিশালী। কিন্তু বাংলাদেশের সরকার, যে সরকার আসুক না কেন, প্রবাসীদের প্রতি তারা কিন্তু মায়া নেই, মমতা নেই, সম্মান নেই। যদি সম্মান দেখাতো তাহলে বর্তমান সরকার প্রবাসীদের পক্ষ থেকে যোগ্যতা সম্পন্ন অন্তত দুইজন মানুষকে উপদেষ্টা পরিষদে রাখত। না রাখার কারণে আমরা সারপ্রাইজড হয়েছি, আমরা একেবারে মানে চমকে গেছি যে এই কি অবস্থা। প্রবাসীদের অর্থনীতির কারণে কিন্তু বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে, অথচ আমাদের কোনো মূল্যায়ন নেই এখানে। এটার জন্য বর্তমান সরকারকে আমরা অনুরোধ করব, সেই সাথে আমরা আন্দোলনের জন্য জোর দাবি জানাবো প্রবাসী ভাইদেরকে, যদি ইমিডিয়েটলি অতি তাড়াতাড়ি প্রবাসীদের মধ্য থেকে দুইজন উপদেষ্টাকে নিয়োগ না দেওয়া হয়, তার জন্য আমরা সোচ্চার ভূমিকা পালন করব। আপনারা রাস্তায় বেরিয়ে আসবেন, প্রবাস থেকে আন্দোলন জোরদার করবেন। উপদেষ্টা পরিষদের এমন কিছু উপদেষ্টা রয়েছেন যাদেরকে পড়ানোর মতো যোগ্যতা আমরা রাখি, যাদেরকে পড়ানোর মতো যোগ্যতা আমরা এখান থেকে রাখি। আমরা আজকে আমাদেরকে অবজ্ঞা করা হচ্ছে। আপনারা অবিলম্বে এই প্রবাসীদেরকে সম্মান করেন। যদি প্রবাসীদেরকে প্রকৃত অর্থে আপনারা সম্মান করতে ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের যে রেমিটেন্সের যে জোয়ার, এটা বন্ধ করতে কিন্তু আমাদের সময় যাবে না। আমাদেরকে যদি আপনারা কামলা মনে করেন, শুধু আমরা কামলা হতে পছন্দ করি, যদি আমাদেরকে আপনারা নিরেট কামলা মনে করেন, খেতে খামারের মজুর মনে করেন, তা হবে না। এখানে কতগুলো শিক্ষিত মানুষ রয়েছে, হাজার হাজার ইঞ্জিনিয়ার রয়েছে, এখানে ডাক্তার রয়েছে, ব্যারিস্টার রয়েছে। যে মানুষগুলো বাংলাদেশ গঠনে কিন্তু একটা সোচ্চার ভূমিকা রাখতে চায়, সেই একটা অংশকে আপনারা বাদ দিয়ে বর্তমানে বাংলাদেশে যে রাজনীতি কায়েম করছেন, এটা কিন্তু প্রবাসীরা কোনোভাবে মেনে নেবে না। আমি আরেকটা উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করব। আরেকটা জিনিস হচ্ছে, দেখেন আমাদের আলহামদুলিল্লাহ আমরা ইউরোপে আমেরিকাতে যারা রয়েছি এরা একটু ভালো আছি। মধ্যপ্রাচ্য থেকে একজন প্রবাসী যখন বাংলাদেশে চলে যায়, তখন কিন্তু তার ভাত খাওয়ার মতো অবস্থা থাকে না। 10টা 12টা বছর একটা দেশকে দিয়ে গেল, যাওয়ার পরে তাকে রিক্সা চালাতে হয়, অর্থের অভাবে কিন্তু চিকিৎসা সে পায় না। এই অবস্থা থেকে বর্তমান ডক্টর ইউনূস সরকারকে আমি বলে দিতে চাই, যারা 10 থেকে 12 বছর প্রবাস থেকে বাংলাদেশে ফিরবে, তাদের জন্য আপনি বিজনেস লোনের বিনা শর্তে, বিনা সুদে বিজনেস লোনের ব্যবস্থা করবেন। 10 লক্ষ টাকা বিজনেস লোন দেবেন, 5 বছর সময় দিবেন, ওরা বিজনেস করে আপনার টাকাকে ফেরত দেবে। এটা হচ্ছে প্রবাসীদের আন্দোলন। যদি প্রবাসীদের সাথে আপনারা ন্যায্যতা বজায় রাখতে না পারেন, সুষ্ঠু ন্যায্য ভিত্তিতে প্রবাসীদেরকে না রাখতে পারেন, প্রবাস থেকে কিভাবে আন্দোলন করে তুলতে হয়, সিলেট কেন্দ্রীয় নাগরিক পরিষদ সর্বাত্মক সজাগ থাকবে এই বিষয়ে।
প্রবাসীদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বরাবরে আমরা দাবি জানাচ্ছি যে প্রবাসীদের পক্ষ থেকে পাঁচজন প্রবাসী উপদেষ্টা নিয়োগ করার জন্য আমরা বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আশা করি আমাদের ন্যায্য দাবি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই দাবিটি বিবেচনা করবেন এবং উদীয়মান তরুণ যুবকদেরকে লোন দিয়ে তাদেরকে ব্যবসায় সম্পৃক্ত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
সিলেটীয় নাগরিক পরিষদের সফলতা কামনা করছি। ধন্যবাদ।
বৃহত্তর সিলেট অঞ্চলের অসংখ্য যোগ্যতা সম্পন্ন মানুষ প্রবাসে অবস্থান করতেছে, কিন্তু বাংলাদেশে ছাত্ররা যে জুলাই বিপ্লব করেছে, সেটা মূলত বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু জুলাই বিপ্লবটা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই বিপ্লবে বিপ্লব সাধিত হয়েছে, কিন্তু সিলেটের মানুষ এখনো পর্যন্ত বৈষম্য থেকে মুক্ত হতে পারেনি। দেখা গেছে যে ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা হয়েছে, সেখান থেকে একজন সদস্য উপদেষ্টা মণ্ডলীতে সিলেটের কোনো সদস্যকে ইনক্লুড করা হয়নি। অথচ দেখা গেছে যে বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সিলেটের, বৃহত্তর সিলেটের সমস্ত জনগণ। তারা বিদেশ থেকে রেমিটেন্স দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে তারা অব্যাহত রাখছে। তারই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্য থেকে অসংখ্য মানুষগুলা কিন্তু দীর্ঘ 10 বছর, 15 বছর তারা কঠোর পরিশ্রম করার মধ্য দিয়ে বাংলাদেশকে সার্ভিস দিয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় পরে আপনারা সবাই জানেন যে মধ্যপ্রাচ্যে কি সারা জীবনের জন্য সেট আপ হওয়ার কোনো সুযোগ নাই, যেভাবে ইউরোপ আমেরিকাতে মানুষ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সিলেটের অসংখ্য মানুষগুলা রয়েছে, সারা জীবন কিন্তু 15 বছর, 20 বছর দেশের জন্য সার্ভিস দিয়ে যখন তারা দেশে ফিরে যায়, তখন দেখা যাচ্ছে যে অনেক প্রবাসী মধ্যপ্রাচ্যের সদস্য রয়েছে যারা অনাহারে জীবনযাপন করছে, তার পরিবার বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তার সন্তান সন্ততি ভালো কোনো প্রতিষ্ঠানে লেখাপড়া করতে পারছে না শুধুমাত্র অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে। আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আজকের এই সিলেট কেন্দ্রীয় নাগরিক পরিষদের ব্যানার থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে, যে বা যারা প্রবাসীরা মধ্যপ্রাচ্য থেকে দেশে যাচ্ছে, তাদেরকে যাতে বিনা সুদে তাদেরকে ঋণ দেওয়ার মধ্য দিয়ে, একটি শর্ত দিয়ে, 10 বছর বা 5 বছরের শর্ত সাপেক্ষে ঋণ দিয়ে তাদেরকে যাতে ব্যবসা বাণিজ্য করার সুযোগ করে দেয়, যার মধ্য দিয়ে তার পরিবার পরিজনকে নিয়ে সে সুন্দরভাবে তার জীবনকে পরিচালিত করতে পারবে এবং তার সন্তানকে এই দেশের জন্য সম্পদ হিসেবে তৈরি করতে পারবে। আগামীতে তার সন্তান এই বাংলাদেশের জন্য বিশাল কিছু উপহার দিবে, সেই প্রত্যাশা কামনা আমরা আজকে করছি এবং মিরাকেল মিডিয়াকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাই।